তুমি কি চাও তোমার প্রিয় মানুষটা, তোমার ভালোবাসার মানুষটা যে তোমার উপর রাগ করে আছে, যে কোনো কারণেই হতে পারে, তুমি তার সাথে কথা বলতে, সমস্ত রাগ, ঘৃণা, মনোমালিন্য কেটে গিয়ে সে তোমাকে পুনরায় কল বা মেসেজ করুক? যদি তুমি এটা চাও তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। সে তোমাকে 60 সেকেন্ড মানে 1 মিনিটের মধ্যেই কল করতে বাধ্য হবে। আজকের এই ভিডিওতে বলা কথাগুলো যদি তুমি বুঝতে পারো এবং তুমি তোমার জীবনে অ্যাপ্লাই করতে পারো সঠিক ওয়েতে, সে তোমাকে কল করতে বাধ্য হবেই। এগুলো বাস্তব জীবনে ঘটেছে। একসময় আমিও তোমাদের মতোই ছিলাম, তোমার বয়সের ছিলাম। এগুলো হয়েছে আমার জীবনে, আমি এগুলোর দারুণ রেজাল্ট পেয়েছি। তুমি এই ধরনের ভিডিও তুমি আরও পেয়ে যাবে, দেখে নিও তুমি ইউটিউবে, সেখানে গিয়ে তুমি কমেন্ট সেকশনে দেখে নিও, অনেকের কাজ হয়েছে, ভুরি ভুরি কাজ হয়েছে। কারণ এটা সমস্তটাই এনার্জি খেলা, এটা কাজ করেই। এটা অনেকে বিশ্বাস করবে, অনেকে করবে না। তোমাদের মধ্যে অনেক বন্ধু এরকম আছো যাদের আর কোনো উপায় নেই, তার প্রিয়জন তাকে কলও করে না, SMSও করে না, কিছু করে না। তুমি অনেক চেষ্টা করেছো, সে পুরোপুরি নো কন্ট্যাক্ট হয়ে গেছে তোমার সাথে। এটাই একমাত্র শেষ উপায়, দেখো করে, কারণ এটা করতে তো কোনো টাকা পয়সা লাগে না। এই ধরনের ভিডিও আমি আগেও করেছিলাম, কল ম্যানিফেস্টেশন। আজকের যে ভিডিওটা সেটা একটু অন্য ধরনের, এটাকে বলা হয় whisper meditation. তুমি মেডিটেট করে তুমি তাকে কল করতে বাধ্য করবে। এটা হয় বন্ধু, হয়, এটা আমি প্রমাণ পেয়েছি। কারণ যখন আমি আগের ভিডিওগুলো তৈরি করেছি সেগুলো প্রমাণ পেয়েছি, আমি তো বলেছি, উদাহরণও দিয়েছি, এগুলো আমার জীবনে ঘটেছে, কিন্তু তখন কাউকে বলতে পারিনি। আজকে একটা মাধ্যম আছে বলার, তাই বলছি। কারণ তোমাদের মধ্যে অনেকেই জানতে চাও এই বিষয়গুলো, যে দাদা কী করলে সে কল করবে। অনেকে আছে তার মনটা অনেক সহজ সরল, সহজে মানতে পারে না বা সহজে নিজেকে ইমপ্রুভ করতেও পারে না, আটকে যায়। তবে আমি বলবো নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করো, তার সাথে এটা একবার ট্রাই করতে পারো যদি তুমি নিজেকে আটকে না রাখতে পারো। কারণ মানুষ তো আমরা, শেষে গিয়ে মন খারাপ হয়েই যায়। ধরো তুমি কোনো একটা ভুল করে ফেললে, সেই ভুলের কারণে সে তোমাকে ছেড়ে চলে গেল, তুমি সেই ভুলটাকে শুধরে নিয়েছো, এখন তুমি চাও সে তোমার জীবনে ফিরে আসুক, তাহলে এই উপায়টি তোমার জন্য একদম পারফেক্ট। তুমি করে দেখো, সে তোমাকে আজকের মধ্যেই কল করবে। এই ভিডিওটি দেখার পর দেখবে অনেকের না 60 সেকেন্ডের মধ্যে কল চলে আসবে, 1 মিনিটের মধ্যে কল বা SMS চলে আসবে। এই উপায়টা করতে বা এই যে মেডিটেশনটা করতে তোমার কোনো টাকা লাগবে না, শুধু প্রয়োজন একটু ধৈর্য আর একটু সময়। করে দেখো, করে দেখো, এটা তোমার কোনো ক্ষতি হবে না, তোমার ভালোই হবে। ভালোবাসার মানুষ যদি হঠাৎ করে কল করা বন্ধ করে দেয়, এটা কিন্তু একটা এমন সিচুয়েশন হয়ে যায়, কিছু ভালো লাগে না। ইভেন ফ্যামিলি মেম্বাররাও যদি কোনো সৎ উপদেশ দেয়, অসহ্য লাগে, মনের মধ্যে সব সময় অশান্তি লাগে, অশান্তি ভর করে থাকে। এগুলো যার জীবনে ঘটে সেই বোঝে। এর মধ্যে কিন্তু অনেকে এসে অনেক জ্ঞান দেবে যে একটু সময় নিয়ে সব ঠিক হয়ে যাবে। আমি বলে থাকি এগুলো তোমাদের ভালোর জন্যই। আমি যে বলি কথাগুলো সেগুলোকে কিন্তু আমি ধাপে ধাপে রিয়েলিস্টিক কথাগুলো বলি, রিসার্চ করে বাস্তব অভিজ্ঞতা থেকে কথাগুলো বলি, শর্টকাট কোনো তোমাদেরকে উপদেশ দিয়ে দিই না। কিন্তু কেউ কেউ আছে নিজেকে বড় শো করার জন্য উপদেশগুলো দেয়, তখন কিন্তু বেশি খারাপ লাগে। যাই হোক, তবে আজকের এই বিষয়টি যদি তুমি করতে পারো, আমি শিওর যে তোমাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা ঠিক হয়ে যাবে। শুধু তোমাদের ঝগড়া মিটবে না, মনোমালিন্য মিটবে না, তোমাদের যে আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া, সেটাও ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা 90%। তাহলে বন্ধু, আজকে কথা বলছি whisper meditation নিয়ে। আশা রাখছি এই মেডিটেশন কমপ্লিট করার সাথে সাথেই তুমি একটা ভালো রেজাল্ট পাবে। 60 সেকেন্ডের মধ্যেই, 1 মিনিটের মধ্যেই তুমি দেখবে তোমার ফোনের মধ্যে তার কল বা SMS চলে এসেছে। তাহলে বন্ধু শুরু করা যাক ভিডিওটি, মনোযোগ সহকারে শুনবে, আশা রাখছি তোমার উপকার হবেই। তাহলে বন্ধু শুরু করা যাক ভিডিওটি। আশা রাখছি এই মেডিটেশনটি করার সাথে সাথেই তোমার সমস্ত ইচ্ছে, যে ইচ্ছেগুলো তোমার প্রিয়জনকে নিয়ে আছে, সেগুলো পূরণ হয়ে যাবে। তোমার জন্য প্রথম যে করণীয়, তোমাকে এই কাজটা ফার্স্ট করতেই হবে। তুমি একটা এমন জায়গা সিলেক্ট করো, একটা এমন জায়গায় যাও, তোমার ঘরেও করতে পারো, যেখানে নির্জন একদম শান্ত পরিবেশ থাকবে, যেখানে থাকবে না কোনো কোলাহল, কোনো হইচই থাকবে না, একদম শান্ত পরিবেশ, peace, calm and relax mind যেন হয় সেখানে গিয়ে। আমি তোমাকে বলবো, তুমি এমন জায়গায় যাও যেখানে একটা নদী আছে, একটা গাছ আছে, মানে নদীর পাড়ে যাও যেখানে একটা গাছ থাকবে, গাছের নিচে বসে, ছায়াতে বসে সুন্দরভাবে তুমি এই কাজটি করো। মানে এটা আমার প্রিয় জায়গা, তো যে কোনো নদীর পাড়ে বসে, গাছের নিচে বসে, গাছের ছায়াতে বসে এই কাজগুলো করা মানে খুবই ফলপ্রসূ, খুব ভালো কাজ হয়। এমন জায়গায় সিলেক্ট করবে যেন আশেপাশে কোনো ভেজাল না থাকে, কোনো চিল্লাহাল্লা না থাকে আর কি। এবার সেখানে গিয়ে বসো, তুমি হোয়াইট নয়েজ ইউজ করতে পারো। ইউটিউবে সার্চ করবে হোয়াইট নয়েজ, তুমি পেয়ে যাবে। বা তোমার প্রিয় কোনো ইনস্ট্রুমেন্টাল মিউজিক শুনতে পারো, বাঁশির স্বর শুনতে পারো। কোনো এরকম গান শুনবে না যেগুলো হইচই গান, সেগুলো শোনার প্রয়োজন নেই। মানে যেটা শুনলে তোমার মাইন্ড আরও শান্ত হবে, আরও কাম হয়ে যাবে, এই ধরনের মিউজিক তুমি শুনবে। কিন্তু ভলিউম লিমিটেড রাখবে, যেটা তোমার কানকে না মানে অস্থির করে না দেয়, যেন কানের জন্য একদম মসৃণ হয়। মোট কথা তোমার জন্য সেই পরিবেশটা যেন একদম পারফেক্ট হয়, একদম শান্তিপূর্ণ, একদম রিল্যাক্স পরিবেশ হয়। আমি কি বলতে চাচ্ছি অবশ্যই বুঝতে পারছো। এবার সেখানে বসে প্রথমে তুমি 5বার ইনহেল, 5বার এক্সহেল করে নেবে, মানে শ্বাস নেবে, শ্বাস ছাড়বে। আমার সাথে করো এভাবে শান্তিপূর্ণভাবে। এবার তোমার মনের মধ্যে যত চিন্তা ভাবনা আছে সেগুলোকে রিলিজ করে দাও, ছেড়ে দাও, সেগুলোকে বাইরে বের করো মন থেকে। অবশ্যই বের হবে, অবশ্যই বের হবে। আমি পেরেছি, তোমরাও পারবে। আমার মতো আরও অনেক ব্যক্তিরা এগুলো করেছে, ভালো রেজাল্ট পেয়েছে, তুমিও পারবে। কেন পারবে না? তুমিও মানুষ, আমিও মানুষ, অবশ্যই পারবে। বলবে দাদা বের হয় না, অবশ্যই বের হবে। জাস্ট চেষ্টা করো, তুমি ছাড়ার চেষ্টা করো, বাদ বাকি কাজ ইউনিভার্স করে নেবে। তুমি ছেড়ে দিয়েছো, এবার চোখ বন্ধ করো। তুমি আগে এই ভিডিওটি দেখে নাও, তারপরে তুমি সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ করবে। একবার না হলে তুমি 3-4 বার ভিডিওটি দেখো, তারপর ট্রাই করো। এখন আমার সাথে করতে পারো, করে নাও, তাহলে তোমার এটা তোমার করতে সুবিধা হবে আর কি। হ্যাঁ, তুমি একবার আমার সাথে ট্রাই করো। এখন তোমাকে কি করতে হবে, এখন তুমি 5বার ইনহেল এক্সহেল করবে, মানে শ্বাস ভেতরে নেবে, বাইরে ছাড়বে, রিল্যাক্সভাবে। তুমি এটা শুয়েও করতে পারো, বসেও করতে পারো, রিল্যাক্স হয়ে করো আর কি, যেন তোমার বডিতে কোনোরূপ মানে ব্যথা বেদনা না হয় আর কি। তুমি এরকম করে করছো, শক্তপোক্ত হয়ে করছো, এরকমভাবে না, জাস্ট রিল্যাক্স, বডিকে ছেড়ে দাও, মাইন্ডকে ছেড়ে দাও, সব ছেড়ে দাও, রিল্যাক্স হয়ে করো। এবার 5বার ইনহেল এক্সহেল করো। হ্যাঁ, আমার সাথে ট্রাই করো। 1, পাঁচবার হয়ে গেল। আমি তোমাকে দেখানোর জন্য করলাম, তোমাকে এটা আরও রিল্যাক্স হয়ে করতে হবে। যতটুকু রিল্যাক্স হতে পারো তুমি ততটুকু রিল্যাক্স হবে, তোমার শেষ মানে চূড়ান্ত পর্যায়ে তুমি চলে যাবে রিল্যাক্স হওয়ার। তোমার পাঁচবার ইনহেল এক্সহেল হয়ে গেল, তোমার মন থেকে সমস্ত চিন্তা বাইরে চলে গেছে, তুমি রিল্যাক্সড হয়ে গেছো। এবার তুমি চোখ বন্ধ করো, ভিজুয়ালাইজ করো তোমার প্রিয় মানুষটাকে, প্রিয় মানুষটাকে নিয়ে মেডিটেট করো। তাকে তুমি দেখতে পাচ্ছ, সে তোমার সাথে সুন্দর একটা সময় উপভোগ করছে, তোমরা একে অপরকে দেখে হাসছ। এত সুন্দর সময়, আহ, জাস্ট অ্যামেজিং, ওয়াও। তুমি যেটা চেয়েছিলে তুমি সেটা আজ পেয়েছো। Thank you universe এত সুন্দর মুহূর্ত দেওয়ার জন্য। Thank you, thank you so much universe. তুমি আমার প্রিয়জনকে আমার কাছে এনেছো, আমরা একসাথে সময় কাটাচ্ছি। অশেষ ধন্যবাদ তোমাকে। এটা কিন্তু তোমার প্রেজেন্টে হচ্ছে, তুমি প্রেজেন্টে করছো, তুমি উপভোগ করছো তোমার প্রিয়জনের সাথে সময়টা। কখনো পাস্টে যাবে না, ফিউচারে যাবে না, যে তুমি উপভোগ করেছিলে উপভোগ করবে এরকম না, তুমি করছো, ফিল করছো এটা। তুমি যখন উপভোগ করছো তখন তুমি ইউনিভার্সকে thank you জানাচ্ছ। Thank you universe, ধন্যবাদ, আমি যা চেয়েছি তা আজ তুমি দিয়েছো। Thank you, thank you so much. এটা বললে তো তারপর তোমার সেই ভিজুয়ালাইজেশনের মধ্যেই তুমি তোমার স্পেসিফিক পার্সনটির মানে তোমার প্রিয়জনের কানে গিয়ে ফিস ফিস করে বলছো, call me, message me. তারপর তুমি দেখছো তোমার সেই মানুষটি, তোমার ভালোবাসার মানুষটি মেসেজ টাইপ করছে, তোমাকে কল করছে, আর তোমার ফোনে, তোমার ফোনটা তোমার হাতের নাগালে রাখবে, তোমার ফোনে একটা মেসেজ টোন বা কল টোন বেজে উঠল, আর তোমার মুখে একটা স্মাইল, আর সাথে সাথে তুমি ইউনিভার্সকে জানাচ্ছ, thank you universe, thank you so much, say call করেছে এখন। জাস্ট এতটুকু করো। এবার তুমি বলো, এটা করতে কি তোমার টাকা লাগবে বা তোমার কোনো ক্ষতি হয়ে যাবে? তুমি একটা নির্জন জায়গায় নদীর পাড়ে গাছতলায় গিয়ে বসলে, শান্তিপূর্ণভাবে তুমি এই মেডিটেশনটা করলে, তুমি এটা করে দেখো, এটা করার সাথে সাথেই তুমি ভালো ফল পাবে। তোমরা দেখে নিও, অনেকের না সাথে সাথেই কল চলে আসবে, অনেকের সময় লাগবে একটু, এক দুদিন সময় লাগতে পারে, হ্যাঁ, কিন্তু দেখবে বেশিরভাগ মানুষের সাথে সাথে কল চলে আসবে। এটা তুমি একদিনে একবার কিংবা দুবার করতে পারো। যদি তোমার এক দুই দিনে কল না আসে, তুমি এটাকে 21 দিন করবে। 21 দিন করে দেখো, যদি কল না আসে তারপর এসে এই ভিডিওতে কমেন্ট করে যেও, ঠিক আছে? তারপর কি করতে হয় আমি সেটা অবশ্যই আরেকটা ভিডিওর মাধ্যমে বা কোনো একটা ভিডিওতে বলে দেবো।
অবশ্যই তোমরা করে দেখো। আশা রাখছি তোমার প্রিয়জন তোমাকে অবশ্যই কল করবে আর তোমার সমস্ত ইচ্ছে পূরণ হয়ে যাবে। এবার দেখো, এই মেডিটেশনের মাধ্যমে তুমি এটাও ম্যানিফেস্ট করতে পারো যে তোমাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেল ঠিক হয়ে গেছে, তোমাদের বোঝাপড়া ঠিক হয়ে গেছে, তোমরা কমিটমেন্ট করছো একে অপরের সাথে। জাস্ট তুমি এটা ম্যানিফেস্ট করো, যেটা তুমি কলের জন্য করেছিলে সেটা তুমি কমিটমেন্টের জন্য করো। সে তোমাকে বিয়ের জন্য প্রপোজ করছে, এটা তুমি কলের জায়গায় এটাকে তুমি করতে পারো। তোমাদের যা প্রয়োজন হয় তুমি সেটা এখানে করতে পারো। কারো কলের প্রয়োজন, কারো বিয়ের প্রপোজালের প্রয়োজন, কারো কমিটমেন্টের প্রয়োজন, যেটা প্রয়োজন তুমি সেখানে এটাকে অ্যাড করে দেবে, কলের জায়গায় এটাকে অ্যাড করে দেবে। আশা রাখছি তোমাদের ইচ্ছে খুব দ্রুত ইউনিভার্স পূরণ করে দেবে। তো চেষ্টা করে দেখো। চেষ্টা করতে কি, তাই না? চেষ্টা করতে এখানে কোনো টাকা পয়সা লাগবে না, একটু সময় দাও। এখানে কি হবে, এটা করলে তুমি নিজের সাথে সময় কাটাতে পারবে কিছুক্ষণ সময়। করে দেখো। এখন যেহেতু আর তুমি পারছো না থাকতে, কোনো উপায় নেই, করে দেখো। আশা করি তুমি একটা ভালো ফল পাবে। তো বন্ধু, কেমন লাগলো এই ভিডিওটি? যদি ভিডিওটির কথা তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করবে একটা। আর তোমাদের কি মনে হয় এই ভিডিওর কথাগুলো সত্যিই কাজ করবে? তোমাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। যদি কারো কাজ হয়ে যায় 1 মিনিটের মধ্যে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কার কতদিনে কাজ হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এতে যারা এই ভিডিওটি পরবর্তী সময় দেখবে তাদেরও কাজে লাগবে। যদি কারো কাজ না হয় একদিনে, তারা 21 দিন অবশ্যই চেষ্টা করবে। 21 দিন পরেও যদি কাজ না হয় তাহলে অবশ্যই এই ভিডিওতে এসে কমেন্ট করে যেও। আমি যেটা বললাম অবশ্যই তোমাদেরকে জানাবো পরবর্তী সময় কী করতে হবে। ওকে, তাহলে ভালো থাকো, নিজের খেয়াল রাখো, নিজেকে ভালোবাসো। নমস্কার।